আজকে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে আমাদের সাথে। আপনারা তো দেখছিলেন এই যে এই হাঁসটা আনা হয়েছিল, আমি দেখছেন যে বলছিলাম এটারে পালবো, এটারে খাবো না। এখন আজকে হয়েছে কি, আজকে রিশাদ গেছিল গোসল করতে পুকুরে, তখন আর কি নিয়ে গেছিল রিশাদ সাথে করে পুকুরে এই হাঁসটাকে। তারপর হাঁসটা আনতে আর মনে ছিল না আমাদের কারোই, ওই জায়গায় ছিল। বিকালবেলা যখন আমার শাশুড়ি আম্মা উজু করার জন্য গেছে পুকুর পাড়, যাই দেখে যে হাঁসটা ওই জায়গায়, আর হাঁসের এই যে জায়গা দিয়ে দেখেনি যে মাথাটা কি অবস্থা, এখান দিয়ে মগজও বের হয়ে গেছে। তারপরে পায়ে কামড় দিছে। কিসে কামড় দিছে জানেন? এটারে কামড় দিছে হচ্ছে আহ বড় গুইসাপ আছে না, অনেক বড় গুইসাপ, একটা মানুষের অর্ধেকেরও বড় হবে এরকমের বড় একটা গুইসাপ আমাদের পুকুরের ওই জায়গায় থাকে, ওইটাই এটারে কামড় দিছে। তারপরে এটা তো যেহেতু জোরে জোরে চিল্লাইতে পারে না, এটা হচ্ছে হাসা, এর জন্য আর কি আস্তে আস্তে এটা শব্দ করছে, হয়তো আমরা শুনতে পাইনি যেহেতু আমাদের পুকুর বাড়ি থেকে অনেক দূরে। যাই হোক, এখন এই হাঁসটাকে মানে আমার শাশুড়ি আম্মা যায় দেখে যে এটা গা দিয়ে রক্ত পড়তে আছে, এটা তখনও জীবিত ছিল, মারা যায় না আর কি, মানে প্রচুর ব্যথা ছিল আর এটা চিল্লাইতে আসিল। আমরা পুকুর থেকে হাঁসটাকে নিয়ে এসে এইভাবে কাটলাম। আসলে হাঁসটা যেহেতু জীবিত ছিল, দেখেন যে কিভাবে লাফাচ্ছে, ও অনেক কষ্ট পাইছে আজকে, আর ওর জন্য ভীষণ খারাপ লাগতেছিল। এই যে আমাদের চুলার পাইপটাই পাইপটাকে ভাঙছে, মানে উপর থেকে অনেক বেশি কালি উঠতেছিল।
বুঝলো মা, এই ওই পাশ দিয়ে ফাটা কিন্তু বেশি, একটু লিপ দিয়ে দিয়ে সুন্দর মতন এই এগুলো একটু দিয়ে সুন্দর মতন।
তুমি এটা গুনা পেঁচাই দিছো, যাক ভালো হয়েছে, কিন্তু তুমি এটা কাইটা একদম ছোট করে ফেলাইছো বেশি।
হুম, না ঠিক আছে। উপরে দেখছো কালি পরে কি অবস্থা হয়েছে।
হ্যাঁ দেখছি তো, টিনটা নষ্ট হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে।
হ্যাঁ, এখন আর আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
ঘামাইছে কি পরিমাণ দেখা যায়। হাঁসের গিলাটা এই যে কত বড় দেখেন। এই করো কি? হ্যাঁ কি করতে আসো? আল্লাহ, এই সন্ধ্যাটার বেলায় আর আধা ঘন্টা বাকি আছে, কি করতে আছে এরা? বাবা, এই তুমি কি ছেলে না মেয়ে?
মেহেদি দিছে পাতলা, এই ফের ফেরাইয়ে পরে।
মেয়ে। হ্যাঁ মনে হয় আমি বানাইছি। হ্যাঁ এটা তো কেনা মেহেদি, আমি আমি কি বানিয়ে আনছি বলো?
এত জঘন্য কালা
কালা কালার কেমন হয় আল্লাহই জানে। এটা রোজা ঈদের সময় আমার ভাইয়া আমাকে গিফট করছিল, আমি সেটা রেখে দিছিলাম। এটা যে ছিল আমার এটা মনেই ছিল না।
কালা মেহেদি গিফট করছে।
কালা না সুন্দর, এটা কি ভিতরে ঢুইকা দেখছে?
এর চেহারা দেখলেই বোঝা যায়, দেখায় কেমন ইচ্ছে।
ইস, ইস, ইস। নিজে নিজে যে মেহেদি কেনেন ওগুলো সুন্দর না?
জঘন্য অবশ্যই।
ওয়াও সুন্দর তো, গোলাপ ফুলের কলি আসছে মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন। কি করো? ড্রাই কেক খাও। অনেকদিন পর আমাদের তাকিয়া, তোমার কাছে ফুল আসছে, আমি দেখেছি।
তাই?
এটা অনেক গায়ে হবে।
হুম, এটা তো অনেক সুন্দর। দেখাও তো, পিম্পল হয়েছে, তুমি সেটাও জানো?
পিম্পল হয়েছে। হুম, ওই পাশে।
হ্যাঁ, উনি আবার ওভার অ্যাডভান্স। সবাই ওদের জন্য দোয়া করবেন, সবার জন্য, ঠিক আছে? উনি কিন্তু খুব সুন্দর নাচ নাচতে পারে। তুমি নাচ দেখাও তো, দেখাও।
রিশাদও পারে।
রিশাদও পারে।
গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা কেন?
আজকে ওয়েদারটা দেখেন কত সুন্দর। অবশ্য সন্ধ্যা হয়ে যাইতে আছে, তারপরে কিন্তু আকাশটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগতে আছে।
শেষ করিও ফেলাইছি দুই মিনিটে।
জি, তোমার আশায় থাকতে থাকতে দুই মিনিটে শুকাই আড্ডি বের হয়ে গেছে, দেখো না অবস্থা।
গায়ে গোস্ত তো কিছুই নাই।
হাঁস এটা এত দ্রুত যে বাস হইবে বুঝি নাই, মনে করছিলাম ভিতরে ছোট ছোট পশম আছে, কিন্তু নাই, এটার পশম সব বড় হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? গতকালকে তো দেখছিলেন যে আমাদের হাঁস যেটা ছিল আর কি, ওই হাঁসটা আমরা জবাই দিছি। গতকালকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছিল তখন আর কি বাইসা রেখা দেওয়া হয়েছে, কোটা হয় না, আস্তই আছে এখন পর্যন্ত, শুধু জবাই দিয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন সেটাকে কুটবো আর আজকে কি দিয়ে রান্না করবো হাঁস সেটাই দেখার পালা। দেখি আজকে চলেন বাগানে, আমাদের বাগানে অনেকদিন ধরে যাওয়া হয় না, আজকে বাগানে যাব। একই তুমি কি নিয়ে আসছো?
কচু উঠাবো, কচু দিয়ে রান্না করবো হাঁস।
কচু, কচু কচু খাবো, অনেকদিন হচ্ছে কচু খাওয়া হয় না, আজকে কচু দিয়ে হাঁস রান্না হবে।
হাঁস ওই জায়গা দিয়ে কচু দিয়ে হাঁস বা মুরগি অনেক মজা লাগে।
অনেকদিন পর কচু, মানে প্রায় সাত আট মাসের মতো হয়ে গেছে আমরা কচু খাই না, বড় হওয়ার জন্য রেখে দিছি। আর আপনাদেরকে তো দেখানো হয় না আমাদের গাছের যে মালটাগুলা, না এটা সরি, এটা তো মালটা না, এটা হচ্ছে কমলা। মালটা হচ্ছে এই জায়গায়।
জোক নাই?
না
জোক আছে,
জোক থাকলে তোমার ভাই আছে না, সাহসী বীর পুরুষ।
এই যে গ্রাফটিং করছি, ইবা দেখছো, এটা কাটবো, যেহেতু এটার পাশে এটা কাটবো।
সারাইয়ে দেবে।
হ্যাঁ, এটা উঠে ফেলা লাগবে।
কই তোর ভাবিরে দেখা, এদের তোর দেখো।
ওই যে ওই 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 ওরে মা, ওই নাই, ওরে মা,
দৌড়টা দিছি কি?
আরে কম লাগে তোর লাগে টাক সে গুদগুদাই আয়ে পড়ছে।
আমাদেরকে ডাকা হয়েছে কিন্তু আমরা যাইনি, আমরা সাহসী তো।
জোকটা নিয়ে ধরিয়ে তোর বাবিরে ডর দেহা, আমি তাই পড়ছি।
হ্যাঁ ধরো,
আমি তোমার মাথার মধ্যে সাইডে দিব। কত বড় গাছ, ওটা কি করবা?
এই এই এদূরে ধরো, লাগামো, চোখ লাগাইলে হয়।
এগুলো লাগান যায়।
হুম,
চোখ
হুম, চোখ লাগবে কার? দুইটা আছে, আমরা চোখ ডোনেট করবো।
নিয়ে আসছে কচু, মশলা দিলে বড়ই হয়েছে ভালোই, কিন্তু আরো বড় হইতো এটা।
এই যে দেখছোস
হুম,
আল্লাহ কতখানি কাটছো।
না, কথা নেই, ঠিকই আছে।
এখন এই কতগুলো চারা হইলো, বড় গাছ একটা, এই দুইটা, এখানে দুইটা, এগুলো সব লাগানো হবে। এটা না
হুম চলো এগুলো লাগাই দিয়েই দেখাই কিভাবে লাগাই।
নারকেল থাকলে আমি আজকে এই পাতা ভর্তা করতাম।
চলেন দেখাই এটা কিভাবে লাগান যায়। এটা কি আছে?
আছে পাতা ভর্তা খাবা?
হুম
ওদিকে পানি ওঠে না?
হুম এদিকে লাগাই তোমার সামনে, সমস্যা করে না।
এটা আমি এখন নিয়ে যাব, এটা নিয়ে এখন কাটা হবে। সন্ধ্যায় রান্না করলেই ভালো হয়, তার বাসা লাগতো না। শাহিন কচু, তারপরে কাঠ কচু, সোনালি কচু, কত নাম এই কচুটার। হাঁস কাটা হইতেছে এখন।
না, সে গোস্ত আর কচু।
হ্যাঁ একদম কম, হাড় বেশি হাঁসটায়। বাহ, ডাকার সাথে সাথে এসে পড়ছে মেহমান। ভাতে বলক চলে আসছে। এখানে আদা দেওয়া হইতেছে। আসলে হাঁসটা অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে, প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে কষানো হচ্ছে। ভালোভাবে মশলাটা কষানোর পর এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। এটা হচ্ছে কাঁচা জিরা মা, এই পাশে, হ্যাঁ এটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেহেতু কচু দিয়ে রান্না করা হবে এর জন্য একটু মরিচটা বেশি লাগবে। মা এটা হচ্ছে কাঁচা জিরার গুঁড়া। আমাদের রান্না কমপ্লিট। এই যে দেখেন কত সুন্দর লাগতে আছে। দেখছো, তোমার অপেক্ষায় ছিলাম, খাই নাই।
হুম খুব ভালো কাজ করছো, খাইয়ে লইতে তোমার কইছি না খাইয়ে লবা। আইসা গোসল করছি, নামাজ পড়ছি,
তুমি আমার সাথে একা খাইতে পারো, খাও, আমি খাই না, ঠিক আছে?
কোরআন শরীফ পড়ছি, তারপরে এখন সাবিয়াও সাবিয়া তখন কোরআন শরীফ পড়ছে, এই জন্য লেট হয়েছে, এটা বলতে পারো না?
তুমি যদি আগে খাইয়া ফেলো তাহলে আমি একা পরে খাই। আমি নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি। তাছাড়াও তুমি আমার ছাড়া খাও। তোমার দেখো তরকারি কতটুকু দিব,
হুম হুম আমারে দেছো কি দেছো?
কিছু দিইনি এখনো।
গোস দেছো কোনো?
না,
গোস দাও। এটা কি গোস?
কোনটা?
এটা
এটা এটা পা খাবা?
না না, পা আশের পা খাই কি? গোস দাও, সলিড সলিড গোস দাও।
এই সলিড।
হুম
হাঁসের গোশ বলতে মানে হাড়, বুঝছো না কেন?
দাও, ওই ওই এক পিসি দাও, আর দিও না তুমি, না গোস বেশি দিও না, এক পিসি খাই।
হাড়, হাড় ছাড়া কিছু নেই।
দাও দাও দাও, হয়েছে, আমি ঝোল দাও।
তোমার তো ঝোল লাগে অনেক, তুমি এই গিলা টিলা কিছু খাবা?
না না শুধু ঝোল দাও।
অনেকদিন পরে একসাথে না?
অনেকদিন পরে একসাথে ভাত খাইতেছি।
বিসমিল্লাহ। কচুটা এত নরম হয়েছে, এই যে ধরার আগে একদম ভেঙে যায়, গইলা যায় আর কি। কচুটা এরকমের ভাবে নরম হইলে মজা লাগে। আলু ভাজিটা মজা লাগে না?
হুম
আলু ভাজিটা মজা হয়েছে অনেক। নাও নাও, এটাই ভালোবাসা, নাও। আমি এটা রিশাদের জন্য নিয়েছিলাম, কিন্তু রিশাদ মানে দুই মিনিটে ভাত খেয়ে দৌড় দিচ্ছে প্রাইভেট পড়তে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।